Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত। চলে এসেছি ছোট্ট বন্ধুরা, আজকে আমি তোমাদের ক্লাস 6-এর হ য ব র ল গল্প থেকে ফার্স্ট ইউনিট টেস্টে যে প্রথম অংশটি রয়েছে 1 থেকে 14 পৃষ্ঠা পর্যন্ত, সেই পর্যন্ত তোমাদের যে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নিতে হবে সেগুলো সম্পর্কে আলোচনা করব। দেখো, প্রত্যেকটি প্রশ্ন তোমরা খুব মনোযোগ সহকারে দেখে নিতে পারো। 1 নম্বরে যে প্রশ্নটি রেখেছি, হ য ব র ল গল্পটি কার লেখা? গল্পটি সুকুমার রায়ের লেখা। নেক্সট, হ য ব র ল বইটির নামে বাংলা বর্ণমালাকে এভাবে সাজানোর অর্থ কী? সোজা কথায় যদি প্রশ্নটি হয় যে হ য ব র ল গল্পটির এরূপ নামকরণের কারণ কী? কারণ হলো হ য ব র ল একটি বাগধারা, এর অর্থ হলো এলোমেলো অর্থহীন কার্যকলাপ। গল্পটিতে যেহেতু বিষয়, চরিত্র বা তাদের কার্যকলাপ এলোমেলো অর্থহীন, তাই হ য ব র ল নাম রাখা হয়েছে। আশা করি বুঝতে পারলে। নেক্সট দেখো 3 নম্বর প্রশ্ন, কোথায় রুমালটা বিড়াল হয়ে গিয়েছিল? ঘাসের উপর। লেখকের রুমালটা দরকার হয়েছিল কেন? ঘাম মোছার জন্য। হ য ব র ল গল্পটিতে কোন ঋতুর উল্লেখ আছে? গ্রীষ্ম ঋতুর উল্লেখ আছে। পরের প্রশ্ন, বিড়ালের ভাষায় চশমা কিভাবে লেখা হয়েছিল? চন্দ্রবিন্দুর চ, বিড়ালের তালব্য স এবং রুমালের মা নিয়ে হয়েছিল চশমা। বিড়াল লেখককে গরম লাগলে কোথায় যেতে বলেছিল? তিব্বতে। বিড়াল কত সময় তিব্বত পৌঁছে যাওয়ার কথা বলেছিল? প্রায় 1.25 ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়ার কথা বলেছিল। 1.25 ঘন্টা মানে 1 ঘন্টা 15 মিনিট। গেছো দাদা কোথায় থাকেন? গাছে। উহু, সে আমার কর্ম নয়, কথাটি কে বলেছিল? কর্মটি কী ছিল? যে বিড়াল লেখককে বলেছিল। এখানে তিব্বতে যাওয়ার রাস্তাটি কোন দিকে সেটি বলে দেওয়ার কর্মটিকেই বোঝানো হয়েছে। চলে আসছি পরের প্রশ্নে। তার আগে বলে রাখি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর বন্ধুদেরকে শেয়ার করো। আর যদি কোনো প্রশ্ন তোমাদের জানার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও। 11 নম্বর প্রশ্ন, বিড়ালের পালিয়ে যাওয়ার ভঙ্গিমাটি লেখো। বিড়াল লেজ খাড়া করে বাগানের বেড়া টপকে ফ্যাচ ফ্যাচ করে হাসতে হাসতে পালিয়ে গিয়েছিল। বিড়ালটি দেখতে কেমন ছিল? বিড়ালটি মোটা সোটা লাল টকটকে দেখতে ছিল। দ্বারকাকের হাতে কি ছিল? Slate pencil. তোমাদের দেশে সময়ের দাম নেই বুঝি, কে কাকে বলেছিল? কাক লেখককে বলেছিল। কতদিন পার হয়ে গেলেও কাকের হিসেব করা হয়ে ওঠেনি? 19 দিন। কিছুতেই দেখা হওয়ার জো নেই। কার সাথে দেখা হওয়ার জো নেই? কেন? গেছো দাদার সাথে দেখা হওয়ার জো নেই, কারণ সে সবসময় এক জায়গায় থাকে না। নেক্সট, সে অনেক হাঙ্গামা, কোন হাঙ্গামার কথা এখানে বলা হয়েছে? গেছো দাদার সঙ্গে দেখা করার হাঙ্গামার কথা বলা হয়েছে।
18, দর্জির ফিতে দিয়ে মাপবার সময় সবসময় 26 ইঞ্চি হচ্ছিল কেন? কারণ ফিতেটাতে সব লেখা উঠে গিয়েছিল, শুধু 26টুকু পড়া যাচ্ছিল, তাই সব মাপ 26 হয়ে গিয়েছিল। নেক্সট, কাক কি দিয়ে লিখে কিসের উপর হিসাব করছিল? কাক খড়ি দিয়ে লিখে বুড়োর টাকের উপর হিসাব করছিল। পরের প্রশ্ন, গল্পে বুড়োর বয়স কত বলেছিল? 13 বছর। বুড়োটি কত হাত লম্বা ছিল? 1.5 হাত। কই হিসেবটা হলো? কে কাকে একথা জিজ্ঞাসা করেছিল? বুড়ো কাককে জিজ্ঞাসা করেছিল। পরের প্রশ্ন, বিড়ালের মতে তিব্বতের ঠিকানা কত দূর? বিড়ালের মতে তিব্বতে যাওয়ার সোজা রাস্তাটি হলো কলকাতা ডায়মন্ড হারবার রানাঘাট। এই পথে গেলে 1.25 ঘন্টার মতো সময় লাগবে। বুড়োর চেহারার বর্ণনা দাও। বুড়ো ছিল লম্বায় 1.5 হাত, পা পর্যন্ত সবুজ রঙের দাড়ি, মাথা ভরা টাক। মাথা নেড়ে বলল, হয়নি হয়নি, ফেল। এই কথাটি কে বলেছিল? এই কথাটি বুড়ো বলেছিল। কই জবাব দিচ্ছ না যে? 7 দুগুণে কত হয়? বক্তা কে? বক্তা দ্বারকাক। আমি ভারী অপ্রস্তুত হয়ে গেলাম। কে কেন অপ্রস্তুত হয়ে গিয়েছিল? কথক অপ্রস্তুত হয়ে গিয়েছিল, কারণ বিড়ালের চন্দ্রবিন্দুর হেয়ালি বুঝতে না পারার কারণে বিড়ালটি এক চোখ বুজে কথকের দিকে তাকিয়ে বিশ্রীভাবে ফ্যাচ ফ্যাচ করে হাসছিল। পরের প্রশ্ন, বসতেই কে যেন ভাঙা ভাঙা মোটা গলায় বলে উঠল, কে কি বলেছিল? এটি দ্বারকাক লেখককে বলেছিল, জিজ্ঞাসা করেছিল সাত। বিড়ালটা শেষ পর্যন্ত কোথায় চলে গেল? বিড়ালটা শেষ পর্যন্ত ফ্যাচ ফ্যাচ করে হাসতে হাসতে বাগানের বেড়া টপকে পালিয়ে গেল। শেষ প্রশ্ন, বিশ্বাস না হয় দেখো, কে বলেছে? বুড়ো বলেছে। এই প্রশ্নগুলো তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে 1 থেকে 14 পৃষ্ঠার মধ্যে আছে। তোমরা ভালো করে প্রশ্নগুলো পড়ো এবং রেডি করো। দেখতে থাকো Shyam's Classroom। ভালো লাগলে ভিডিওটি লাইক করো, শেয়ার করো বন্ধুদের, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থেকো, টাটা।